প্রাক্টিক্যাল পরীক্ষায় কিভাবে পঁচিশে পঁচিশে কোন ভাব করতে পারবা, এই প্রশ্নের উত্তর জানার আগে কিছু বাস্তব কথা জেনে নাও। তোমার যদি মামা চাচা থাকে তাহলে প্র্যাকটিক্যালে তুমি পঁচিশে পঁচিশে পাবা, যে তোমার মামা চাচা পরীক্ষার টিচারের কানে গিয়ে টুক করে তোমার রোলটা বলে দিয়ে আসবে এবং টিচার তোমাকে অবশ্যই পঁচিশে পঁচিশে দিবে। অথবা কোনো কলেজ দেখবা প্র্যাকটিক্যালের জন্য পাঁচশো এক হাজার করে টাকা নেয়, যেসব কলেজে এটা করে তারাও পঁচিশে পঁচিশই পাবে। বাংলাদেশের অধিকাংশ প্র্যাকটিক্যাল পরীক্ষার কেন্দ্রেরই সেম অবস্থা। প্র্যাকটিক্যাল কেন্দ্রে যেসব টিচার থাকে তারা যে অন্যায় করতেছে এই হিতাহিত জ্ঞানও তাদের মধ্যে নেই। তারা মনে করে মার্কই তো মার্কই তো দেই, আমার পকেট থেকে তো টাকা দিতে হচ্ছে না। ঠিক আছে, আপনি মার্ক দিবেন, ওকে ফাইন, আপনার এই অধিকার আছে যে কোনো স্টুডেন্টকে যে কোনো মার্ক দেওয়ার। তবে কারো রেফারেন্সে কোনো স্টুডেন্টকে বা টাকার জন্য কোনো স্টুডেন্টকে বেশি মার্ক দিবেন, এটা তো অন্যায়। সো এই অন্যায় যে করতেছে, অনেক টিচার হয়তো বা এটা বোঝেও না বা হয়তো বা বুঝেও করতেছে। সঠিক অ্যান্সারটা কি আসলে তারাই জানে যারা এই দায়িত্বে আছে। যাদের মামা চাচা আছে তারা পঁচিশে পঁচিশ পাবা, তাদের ভিডিও দেখার প্রয়োজন নাই। তো আমার মতো অধিকাংশ স্টুডেন্টেরই মামা চাচা তো নাই, তারা কি করবা? আরেকটা বিষয়, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তোমার এইচএসসি পরীক্ষার জন্য সারা বাংলাদেশে মোটামুটি একটি স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়। সারা বাংলাদেশে মোটামুটি সেম ক্যাটাগরিতে হয়, একদম সেম না হলেও মোটামুটি লেভেলের একটা স্ট্যান্ডার্ড এইচএসসিতে বজায় থাকে। কিন্তু এই ব্যবহারিক পরীক্ষার জন্য বিন্দু মাত্র কোনো স্ট্যান্ডার্ড বজায় থাকে না। কোনো কলেজে বা কোনো কেন্দ্রে দেখবা যে পরীক্ষা একদম স্ট্রিক্ট হচ্ছে, বা কোনো কেন্দ্রে পরীক্ষা একদমই যে তাদের নাম মাত্র ব্যবহারিক নিয়ে তাদের ফুল মার্ক দিয়ে দিচ্ছে। এটা তুমি এটা বুঝতে পারবা যখন পরীক্ষায় যাবা, তোমার কেন্দ্র বা আশেপাশের দু একটা বন্ধুর সঙ্গে যখন কথা বলবা, দেখবা তাদের কেন্দ্রে কি হচ্ছে, নিজেই বুঝতে পারবা। সো প্র্যাকটিক্যালের জন্য স্ট্যান্ডার্ড একদম মেনটেন হয় না বললেই চলে। কোনো কলেজে বা কোনো কেন্দ্রে খুব বেশি কড়া করে প্র্যাকটিক্যালের জন্য, আবার কোনো কলেজ কি করে যে একদম নামমাত্র প্র্যাকটিক্যাল নিয়ে তাদেরকে ফুল মার্কিং করে। আমি যেই সব কলেজে স্ট্রিক্টলি মানে ভালোভাবে পরীক্ষার মতো পরীক্ষা নেওয়া হবে প্র্যাকটিক্যাল, তাদের জন্য বলে দিচ্ছি তোমরা কি করবা, এই তিন চারটা স্টেপ ফলো করে যাও, তাহলে ইনশাল্লাহ ভালো একটা মার্ক উঠাইতে পারবা। পঁচিশে পঁচিশ না পাইলেও তেইশ চব্বিশ উঠাইতে পারবা। তবে এইটার জন্য তোমার অবশ্যই প্রিপারেশন নিয়ে যাইতে হবে। এইচএসসি পরীক্ষাতে পঁচাত্তর মার্কের জন্য দুই বছর ধরে প্রিপারেশন আমরা নেই, কিন্তু প্র্যাকটিক্যালের যে পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কের জন্য আমরা বিন্দু মাত্র প্রিপারেশন নিতে চাই না। এই পঁচিশ মার্কের জন্য আমরা বিন্দু মাত্র প্রিপারেশন নিতে চাই না। অনেকে প্র্যাকটিক্যাল খাতায় কি লিখছো এইটাও জানো না, পাঁচটা বা সাতটা এক্সপেরিমেন্ট যে লিখছো এই এক্সপেরিমেন্টগুলোর নামও জানো না, বা কি লিখছো এটাও জানো না। তুমি পঁচিশ মার্কের জন্য কিচ্ছু না জেনেই প্র্যাকটিক্যালে পঁচিশ মার্কের জন্য চলে গেছো। তবে কি হয়, এইখানে তোমাদের দোষ দিয়েও লাভ নেই। এইচএসসিতে আসলে ওইভাবে আমাদের প্র্যাকটিক্যাল করার সুযোগ থাকে না।
এনডিসি এবং ঢাকার ভিতরে যে কলেজগুলো আছে এগুলো ব্যতীত বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কলেজের স্টুডেন্টদের জন্য এই প্র্যাকটিক্যালগুলো আসলে করার মতো সময় বা সিচুয়েশান বা তোমার সুযোগ কোনোটাই থাকে না, কেমন? এই জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষা অত বেশি স্ট্রিক্ট করা হয় না। তারপরেও যেহেতু পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কের জন্য তুমি যদি বিনা প্রিপারেশনে দাঁত বের করে পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু পরীক্ষায় মার্ক পাবা না, টিচার মার্ক দিবে না। প্রিপারেশন তোমার নিয়ে যাইতে হবে, প্রিপারেশন নিয়ে যাইতে হবে। মনে করো না এই পঁচিশ মার্কের জন্য তুমি জিরো প্রিপারেশনে পরীক্ষায় যাবা আর টিচার যে মার্ক দিবে, বিষয়টা কিন্তু এমন না। তোমাকে বাস্তবতা বোঝাচ্ছি। ভাইবো না তুমি এসএসসিতে যেভাবে প্র্যাকটিক্যাল দিয়ে পার হয়ে আসছো দেখে দেখে, এই এসএসসিতে হইতে পারবে এমন বিষয়টা না। যেসব কলেজে ওই যে নামমাত্র প্র্যাকটিক্যাল হবে তারা পারবা, আর যেসব কলেজে আসলে পরীক্ষার মতো পরীক্ষা হবে, স্ট্রিক্ট করবে, তারা এইভাবে পার হইতে পারবা না, তাদের প্রিপারেশন নিয়ে যাইতে হবে। তো কী প্রিপারেশন নিবা এটা জানার আগে প্র্যাকটিক্যালে কি হয় এটা তোমার জানতে হবে। প্রথমেই প্র্যাকটিক্যাল শুরু যখন হবে একটা নির্দিষ্ট সময়ে তোমাকে টিচারের খাতা দিবে, দুই পেজের একটা খাতা দিবে, কেমন? দুই পেজের একটা খাতা দিবে এবং ইন্ডিভিজুয়ালি কোনো কলেজে ইন্ডিভিজুয়ালি তোমাকে নির্দিষ্ট করে বলে দিবে যে তুমি এই এক্সপেরিমেন্টটা লিখো, তুমি এইটা লিখো, অথবা কোনো জায়গায় করে যে সবাইকে একটা লিখতে দেয়, তবে সবাইকে বেশিরভাগ ক্ষেত্রেই দেয় না, হয়তোবা চার পাঁচজনকে একত্রে একটা লিখতে দেয়, অথবা ইন্ডিভিজুয়ালি তোমাকে বলবে তুমি এই এক্সপেরিমেন্টটা লিখো, যে তুমি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে এই বস্তুটার পরিমাপ করো, উত্তল লেন্সের দৈর্ঘ্য পরিমাপ করো, অথবা তোমাকে বায়োলজির জন্য দিচ্ছে অ্যাস্ট্রোলা কাটার জন্য বলতেছে এর পৌষ্টিকতন্ত্র বের করো, বা কেমিস্ট্রির জন্য তোমাকে বলা হইতে পারে যে তুমি আয়ন শনাক্ত করো, যে কোনো কিছু তোমাকে দিতে পারে। সো এইরকম তোমাকে একটা এক্সপেরিমেন্ট বলবে, ধরে নাও তোমাকে বলতেছে আয়ন শনাক্তকরণ, কেমন? সো তোমার কি করতে হবে, টিচার বলে দিবে এই প্রশ্ন, আয়ন শনাক্তকরণ লিখতে হবে তোমার। তোমার কি করতে হবে, তোমার এরকম এক নাম্বার দিতে হবে, এক্সপেরিমেন্ট নাম্বার দিতে হবে, দেওয়ার পরে তোমার পরীক্ষণের নাম লিখতে হবে। পরীক্ষণের নাম তো টিচার প্রশ্নে দিয়েই দিবে। এরপরে এরপরে তোমার যে প্রসিডিওর, ডাটা টেবিল এবং রেজাল্ট ক্যালকুলেশন, এই চারটা জিনিস মূলত আমাদের পরীক্ষা লিখতে হয়। ডাটা টেবিল লিখতে হবে, প্লাস কোনো কলেজে প্রসিডিওর লিখতে বলে, কোনো কলেজে প্রসিডিওর লিখতে বলে না। তারপরে তোমার রেজাল্ট এবং ক্যালকুলেশন, এই চারটা জিনিস মূলত আমাদের লিখতে হয়। তবে এটা ডিপেন্ড করতেছে, টিচার তোমাকে ইনস্ট্রাকশন দিবে, টিচার যেই যেই টপিকস লিখতে বলবে সেটা লিখবা, এটা লিখতে বলবে না সেটা লিখবা না, কেমন? তো এটা তো বেস্ট হবে তুমি কি করবা, সো টিচার তোমাকে যেটা লিখতে বলবে সেটা লিখবা। এখন প্রশ্ন, এগুলো লিখবা কেমনে? Experiment name, procedure, data table, result, calculation, এগুলো লিখবা কেমনে? এগুলো কি তোমাকে দেখে দেখে লিখতে দিবে? এসএসসিতে যেমন দেখে দেখে অনেকে লিখে আসছো, এইভাবে কি দেখে দেখে লিখতে দিবে? কথা হচ্ছে না। যে কলেজগুলোতে ভালো মতো পরীক্ষা হবে সেখানে তোমাকে বিন্দু মাত্র সুযোগ দিবে না দেখার জন্য, বিন্দুমাত্র সুযোগ দিবে না দেখে লেখার জন্য, যে তুমি তোমার কাছে যে প্র্যাকটিক্যাল খাতা আছে বা ফোন দেখে বই দেখে যেভাবেই হোক না কেন তুমি দেখে দেখে যে ডাটা টেবিল, এক্সপেরিমেন্ট, ক্যালকুলেশন করবা, এই সুযোগ তোমাকে দিবে না। অধিকাংশ কলেজে তোমাকে এই সুযোগ দিবে না। আমি যেই কলেজে থেকে প্র্যাকটিক্যাল দিছিলাম সেই কলেজে এরকম বিন্দুমাত্র কোনো সুযোগ দেয় নাই। এসএসসিতে প্র্যাকটিক্যাল দেখে দেখে লিখেই পার হয়ে আসছি, কিন্তু এই এসএসসিতে গিয়ে এই সুযোগ আর দেয় নাই যে তোমাকে না দেখে নিজে যা পারছো সেটা লিখতে হয়েছে।
না দেখে নিজে যা পারছো সেইটা লিখতে হয়েছে। সো এইটার জন্য তুমি জানোই না, অনেকে এক্সপেরিমেন্ট নামই জানো না, তো তুমি পরীক্ষায় কি লিখবা? এই যে তুমি লিখতেছো যে খাতা দিবে, এই খাতার উপর পনেরো মার্ক থাকবে, এই খাতার উপর পনেরো মার্ক থাকবে যে তুমি যে প্র্যাকটিক্যাল খাতা লিখে যাবা ওইটার উপর পাঁচ মার্ক এবং ভাইবা হবে এই পঁচিশ মার্ক। তিনটা স্টেপে সাধারণত ভাগ করা হয়। প্রথমে তোমাকে এই খাতা দেবে এক নাম্বার, দুই নাম্বার তোমার নেওয়া হবে ভাইবা নেওয়া হবে, এবং তিন নাম্বার তোমার খাতা, যে তুমি খাতা দিচ্ছ সেইটা প্র্যাকটিক্যাল খাতা, কেমন? এই পঁচিশ মার্ক। পনেরো মার্ক তোমার যে খাতা লিখতেছো, এক্সপেরিমেন্ট নেম, ডাটা টেবিল বা এক্সপেরিমেন্ট করতেছো, এটার উপর পনেরো, ভাইভাতে থাকবে পাঁচ এবং খাতাতে তোমাকে দিবে পাঁচ, এই পঁচিশ, কেমন? তবে প্রথম যে পনেরো মার্ক এইটা আসলে টিচাররা ভাগ করতে পারে যে তুমি এক্সপেরিমেন্ট কীরকম করছো তার উপর ডিপেন্ড করে টিচাররা মার্ক দিতে পারে। তো এইখানে মার্ক কম বেশি হইতে পারে, এটা টিচারদের উপর ডিপেন্ড করতেছে বা পরীক্ষার সিস্টেমের টিচারদের উপর ডিপেন্ড করতেছে। সো এই পঁচিশ মার্কের জন্য তুমি প্র্যাকটিক্যাল খাতাতে কত মার্ক পাবা? পাঁচ মার্ক পাবা। কিন্তু এখানে কত? পাঁচ মার্ক পাবা, ভাইভাতে হয়তো থাকবে পাঁচ, বাকি থাকে পনেরো মার্ক। পনেরো মার্ক তোমার খাতাতে লেখা এবং তুমি যে কীরকম পারফরমেন্স করছো সেটার উপর ডিপেন্ড করতেছে। তো যারা কিছু পড়ে যাও নাই তারা লিখবা কেমনে? কার দেখে লিখবা? দেখে লেখে লেখার তো সুযোগ নাই। সো তোমার কি করতে হবে? তোমার প্রিপারেশন নিয়ে যাইতে হবে। ভাই এতদিন তো প্র্যাকটিক্যাল কিচ্ছু করি নাই, আমিও করি নাই এইচএসসিতে, তাহলে কেমনে পরীক্ষা দিছেন? তোমার কি করতে হবে যে তোমার কালকে ফিজিক্স পরীক্ষা, তোমার ফিজিক্স প্র্যাকটিক্যাল খাতা আছে না, প্র্যাকটিক্যাল খাতা দেখবা নাম লেখা আছে স্লাইড ক্যালিপার্স, এর সাহায্যে এটার পরিমাপ নির্ণয়, বা তোমার সরল দোলকের সাহায্যে টাইম পরিমাপ করা, পর্যায়কাল নির্ণয় করা এইরকম, বা স্প্রিং ধ্রুবক নির্ণয় করা, এই যে এক্সপেরিমেন্টের যে নাম দেওয়া আছে স্প্রিং ধ্রুবক কেমনে নির্ণয় করবা ওইটা তুমি সার্চ দিবা ইউটিউবে এসে, তাহলে দেখবে একটা এক্সপেরিমেন্ট পাবা। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও দেখে যাবা কেমনে করতে হয়, স্লাইড ক্যালিপার্স কেমনে ইউজ করতে হয়, বা তোমার পেন্ডুলামের পেন্ডুলামের পর্যায়কাল কীভাবে নির্ণয় করতে হয়, স্প্রিং কনস্ট্যান্ট কীভাবে নির্ণয় করতে হয়, এগুলো কিন্তু শিখে যাইতে হবে, শিখে যাইতে হবে। এবং এই এক্সপেরিমেন্টগুলো তোমাকে টিচার কিন্তু করতে দিবে, টিচার কিন্তু তোমাকে করতে দিবে। যেমন কেমিস্ট্রির জন্য তোমাকে বিভিন্ন তোমাকে বিভিন্ন রাসায়নিক তোমার কেমিক্যাল দিবে, কেমিক্যালগুলোর মাধ্যমে তোমার কী করতে হবে, আয়ন শনাক্ত করতে হবে। অথবা তোমার বায়োলজির ক্ষেত্রে যদি বলো, বায়োলজিতে আমাকে পরীক্ষায় আরশোলা কাটতে দিচ্ছিল, আরশোলার পৌষ্টিকতন্ত্র বের করে, একদম পচা আরশোলা, গন্ধ বেরোচ্ছে, ওইটা কেটে ওইখান থেকে পৌষ্টিক নালী বের করতে হবে। অনেকের রুই মাছ কাটতে দেয়। সো এই বিষয়গুলো যাদের ভয় আছে তারা একটু মেন্টালি প্রিপেয়ার হয়ে যায়। যদি না করতে পারে তাহলে কিন্তু টিচার তোমাকে মার্ক হয়তো বা দিবে না। মার্ক পাওয়ার জন্য যতই যেমন হোক না কেন, তোমার সিচুয়েশন যেমনই হোক না কেন, আরশোলাতে হাত দিতে হবে, কাটতেই হবে, রুই মাছ কাটতেই হবে বায়োলজির জন্য, কেমন? সো এইসব বিষয়ে একটু মেন্টাল প্রিপার প্রিপারেশন নিয়ে যায়, কোনটা কেমনে করতে হয়। বেস্ট তোমার হবে পরীক্ষায় প্রত্যেকটা তোমার খাতায় যে প্র্যাকটিক্যালগুলো লেখা আছে এগুলো তুমি ইউটিউবে সার্চ করবা, প্রত্যেকটা ইউটিউবে সার্চ দেবা, দিয়ে দেখবা কেমনে করে প্রসিডিওর, একটা প্র্যাকটিক্যাল কেমনে করে। একটা প্র্যাকটিক্যালের পরীক্ষার জন্য দুই থেকে তিন ঘন্টা প্রিপারেশন নিলে মোটামুটি না পঁচিশ মার্কের পরীক্ষা দিতে যাবা। তুমি যদি এই টাইমটা না দাও তাহলে হবে বলো?
হবে না। সো তুমি কি করবা, ওই যে প্রত্যেকটা টপিক সার্চ দিবা ইউটিউবে এসে এসে দেখবা প্রত্যেকটা টপিক্সের প্র্যাকটিক্যাল কোনটা কেমনে করে, এটা একটু শিখে নিলা। তারপরে তোমার যে প্র্যাকটিক্যাল খাতায় তুমি যা যা লিখছো এইটা চার থেকে পাঁচবার পড়বা, চার থেকে পাঁচবার পড়বা। ভালো হয় তুমি যদি মুখস্থ করতে পারো, যাদের এতদিন পড়া নেই একদিন তো মুখস্থ করা সম্ভব না, প্রয়োজন নাই, তুমি প্র্যাকটিক্যাল খাতাটা পাঁচ থেকে সাতবার ন্যূনতম রিডিং করে যাবা, যাতে তোমার আইডিয়া তৈরি হয় যে এই প্র্যাকটিক্যাল কেমনে করতে হয়, কী কী লেখা আছে, থিওরিতে কী লেখা আছে, ডাটা টেবিলে কী লেখা আছে, ক্যালকুলেশনে কী লেখা আছে, এটাতে তুমি লিখে আসতে পারো, কিছু হইলেও যাতে লিখে আসতে পারো। এই খাতাগুলো একদম যে ওইভাবে স্ট্রিক্টভাবে দেখা হয় না, কেমন এগুলোতে টিচাররা একটু সদয় হয় যে তুমি কী লিখছো অতটা টিচাররা দেখে না, তোমার ফরম্যাটটা দেখবে তুমি ঠিক করছো কিনা, কেমন, এবং রেজাল্টটা সঠিক বের করতে পারছো কিনা। সো চেষ্টা করবা যে ওই প্র্যাকটিক্যাল খাতাটা পাঁচ সাতবার পড়ে যাওয়ার জন্য, পড়ে গিয়ে যাতে ফরম্যাটটা ঠিক রেখে কিছু হইলেও নিজের মতো করে লিখতে পারো। ফরম্যাটটা ঠিক রেখে নিজের মতো করে যা ইচ্ছা লেখো, খুব একটা প্রবলেম হবে না, কেমন। তবে তোমার আইডিয়াটা নিয়ে যাইতে হবে যে কী কী লেখা আছে, কোন জায়গায় থিওরিতে কী লেখা থাকে, ডাটা টেবিলে কী লেখা থাকে, রেজাল্ট কেমনে বের করে, দেখে যাইতে হবে। খাতাটা পাঁচ থেকে সাতবার রিডিং পড়ে যাবে, কেমন। তারপর টিচার তোমাকে যে যে টপিক্স লিখতে বলবে সেটা লিখবা, লেখার পরে তোমার যে ডাটা টেবিল থাকবে ওটা ফাঁকা থাকবে। ডাটা টেবিল তুমি প্রথমে লিখতে পারবা না, ডাটা টেবিলের ডাটাগুলো তোমার আবার মুখস্থ বা ইচ্ছা মতো বসালে হবে না, ওটা তোমার পরীক্ষা করতে হবে। যেমন তোমাকে স্লাইড ক্যালিপার্স দিয়ে বলা হয়েছে একটা লেন্সের দৈর্ঘ্য নির্ণয় করো, তো ওই লেন্সটার দৈর্ঘ্য পরিমাপ করতে হবে, করে তোমার এখানে ডাটাগুলো বসাইতে হবে। প্রত্যেকটা প্র্যাকটিক্যালের জন্য তোমাকে করতে হবে, করার পরে ডাটা টেবিলে বসাইতে পারবা। বাকি সব কিছু খাতায় লিখবা আগে, তারপরে তোমাকে এক্সপেরিমেন্ট রুমে নিয়ে যাওয়া হবে, এক্সপেরিমেন্ট করবা, করার পর তুমি এগুলো ডাটা থেকে যেই ডাটাটা পাবা সেটা তুমি ডাটা টেবিলে লিখে আসবা। এরপরে আসি ভাইবা, তারপর তোমার ভাইবা নেওয়া হবে। ভাইবা নেওয়ার সময় তোমার প্র্যাকটিক্যাল খাতাটা টিচার জমা নেবে অথবা কোনো জায়গায় আগে জমা নেই। তো ভাইবাতে তোমাকে কিছু বেসিক প্রশ্ন করবে, হইতে পারে টিচার তোমাকে তুমি যে এক্সপেরিমেন্ট করছো সেখান থেকে প্রশ্ন ধরতেছে, বিশেষ করে তোমার খাতায় যে প্র্যাকটিক্যালগুলো থাকে এগুলো থেকে প্রশ্ন ধরে, তবে কই জায়গা থেকে প্রশ্ন ধরবে ঠিক নাই, টিচার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে প্রশ্ন ধরতে পারে, কেমন। তোমার কাজ হবে ভাইবার জন্য ওই যে তুমি খাতাটা তোমার প্র্যাকটিক্যাল খাতাটা পাঁচ সাতবার রিডিং পড়বা, তো ওইখান থেকে যেটা বুঝতে পারবা যে প্র্যাকটিক্যালগুলো কেমনে করে কি হয় এগুলো টিচার ধরে, কেমন তুমি কেমনে করছো এক্সপেরিমেন্টটা, তো এই আইডিয়াটা নিবা যাতে ধরলে তুমি কিছু বলতে পারো। এরপরে যদি মনে করো ফিজিক্সের ফিজিক্সের প্রিপারেশন, তাছাড়া টিচার যে কোনো কিছু ধরতে পারে। ফিজিক্সের জন্য কী করবা, সূত্রগুলো একবার করে দেখে যাবা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে যত সূত্র আছে সূত্রগুলো একবার করে দেখে যাবা। এরপরে যে বেসিক যে কোনো প্রশ্নই ধরতে পারে। ফিজিক্সের কথা বললে তোমাকে বললো পৃথিবীর মুক্তিবেগ কত, বা বলতে পারে একটা বস্তুর ভর পৃথিবীতে দশ কেজি একে চাঁদে নিয়ে গেলে ভর কত হবে, এই ধরনের যে বেসিক প্রশ্ন আছে এইটা। তো তুমি ভাইবাতে যদি ভালো করতে পারো, ভাইবাতে ভালো করতে পারলে টিচার তোমাকে ভালো মার্ক দিবে, কেমন। ভাইবাতে যদি ভালো করতে পারো তাহলে হয়তো তোমার ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ভাইবাতে যত ভালো করবা ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা তোমার তত বেড়ে যাবে, কেমন। এরপরে তোমাকে যদি বলি কেমিস্ট্রি প্রিপারেশন কেমন নিবা, সেমভাবে কেমিস্ট্রির জন্য সেমভাবে ইউটিউব থেকে ভিডিও দেখবা। তারপরে কেমিস্ট্রির জন্য বিশেষ করে বর্ণ, আয়ন শনাক্তকরণের যে বর্ণ আছে কোনটার বর্ণ কেমন, ferri hexacyanoferrate, tetramine copper sulphate কোনটার বর্ণ কেমন, এগুলা মুখস্থ করে যাবা, এখান থেকে কেমিস্ট্রিতে ধরে। আর বায়োলজির জন্য ওই যে বেসিক প্রশ্ন কিছু ধরবে, বা তোমার বইয়ের নাম বলবে, তুমি কার বই পড়ছো, কোন লেখকের বই পড়ছো, এই একদম বেসিক প্রশ্ন, কয়টা অধ্যায় আছে এগুলো ধরে, তোমার ফিজিক্সে কয়টা অধ্যায় আছে, কেমিস্ট্রিতে কয়টা অধ্যায় আছে, কেমন একদম বেসিক প্রশ্নই ধরবে। সো এগুলো একটু দেখে যেও, প্র্যাকটিক্যালের উপর অনেকটা কিন্তু মার্ক ডিপেন্ড করে। প্র্যাকটিক্যালে ভালো করলে টিচার একটা তোমার ভালো একটা ইমপ্রেশন তৈরি হয় তোমার উপর, কেমন? সো এইটা যা বললাম, তোমার খাতা পাঁচ থেকে সাতবার পড়বা, পড়ে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট কেমনে করে ইউটিউব থেকে ভিডিও দেখে যাবা। এগুলো কাদের জন্য প্রযোজ্য? যাদের পরীক্ষা অনেক স্ট্রিক্ট হবে, যাদের কলেজে বা কেন্দ্রে পরীক্ষা স্ট্রিক্ট হবে না, নামমাত্র প্র্যাকটিক্যাল নিয়ে ছেড়ে দিবে, তাদের খুব বেশি প্যারা হবে না। তারা এইচএসসিতে যেভাবে দিয়ে আসছো এইচএসসিতে সেই সুযোগ পাবা। কিন্তু বেশিরভাগ কলেজেই স্ট্রিক্ট হয় সাধারণত এইচএসসিতে, কেমন? শহরের কলেজগুলোতে মূলত। সো তোমরা কি করবা, নিরাপদ থাকার জন্য এই প্রিপারেশনটা নিয়ে যাবা। আর একটা পরীক্ষা দিলেই তো বুঝতে পারবা যে পরীক্ষা আসলে কেমন হবে, কেমন? তো ফার্স্ট পরীক্ষার জন্য অবশ্যই এই প্রিপারেশন নিয়ে যাবা। অধিকাংশ কলেজেই দেখবা আমি যেভাবে বললাম এরকম স্ট্রিক্টভাবেই পরীক্ষা নেবে এইচএসসিতে, সুযোগ পাবা না সেইভাবে, কেমন? এই জন্য প্রিপারেশন নিয়ে যাওয়াই ভালো। এরপরে আরেকটা বিষয়, কিন্তু তোমাদের অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের অনেক প্রশ্ন অ্যাডমিশনে কেমনে প্রিপারেশন নিবা, কোন বই পড়বা, তোমার রেজাল্ট যদি খারাপ আসে তাহলে কিসের প্রিপারেশন নেওয়া উচিত, কিসের নেওয়া উচিত না, মেডিকেল প্রিপারেশন নিলেই কি ভার্সিটি হয়ে যাবে, বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি কীভাবে ভার্সিটি প্রিপারেশন নিব, কি করব কি করব না, এসব নিয়ে তোমাদের প্রশ্নের শেষ নাই। সো তোমাদের এই প্রশ্নগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আঠারো তারিখ রাত আটটায় তোমাদের জন্য জুমে ভাই একটা লাইভ সেশন নেবে। এই লাইভ সেশনে তোমার যত প্রশ্ন আছে ভাইয়াকে জুমে সরাসরি প্রশ্ন করতে পারবা, সেটার অ্যান্সার নিতে পারবা। এবং একই সাথে তোমাকে আমি বলে দিব অ্যাডমিশনের শুরুতে একটা বেস্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কীভাবে প্রিপারেশন নিবা, কোনটার জন্য কি ভুল করা যাবে না, কোন বই পড়বা, কেমনে এক্সাম দিবা, কি করবা, কি করা উচিত হবে না, সব কিছু তোমাকে আমি সঠিক রাস্তা অ্যাডমিশনের শুরুতেই দেখাই দিব। এবং অ্যাডমিশনে বেশিরভাগ স্টুডেন্ট যেই ভুলগুলা করে এই ভুলগুলো তোমাকে ধরাই দিব, তো এই ভুলগুলো তুমি না করো পরীক্ষাতে গিয়ে তুমি ভালো করতে পারো। তো যারা এই সেশনে জয়েন হইতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, এখানে ক্লাস লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে সবাই যুক্ত হইতে পারবা। সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। সালামু আলাইকুম।